হ্যালো স্টুডেন্টস, আমি টোটন Baghira। আজ আমরা শিখব উচ্চ মাধ্যমিক দর্শনের বচন করার একটি নতুন নিয়ম। অনেক সময় দেখা যায় যে বচন করার সময় প্রশ্নসূচক কিছু বাক্য থাকে। প্রশ্নসূচক বাক্যগুলোকে বচনে পরিণত করার সময় কোন নিয়ম অনুযায়ী আমাকে বচন করতে হবে সেইটা আজকে আমরা শিখব। দেখো, প্রথমে কি লেখা রয়েছে, বচন করার নিয়মটাকে আমরা জেনে নিই। যে সমস্ত বাক্যগুলো হবে প্রশ্নসূচক সেগুলোকে বচনে পরিণত করার সময় খেয়াল রাখতে হবে তার অর্থ অনুযায়ী যেন বচন হয়, অর্থাৎ তার অর্থের ওপর আমাকে বেশি গুরুত্ব প্রদান করতে হবে, অর্থ যেন কোনোভাবেই পরিবর্তন না হয়। তাহলে প্রথমে আমরা শিখলাম যে প্রশ্নসূচক বাক্যগুলোকে বচনে পরিণত করার সময় তার অর্থ অনুযায়ী বচন করতে হবে। তারপর দেখো, প্রশ্নের বাক্যগুলোকে সাধারণত সামান্য বচনে পরিণত করতে হয়। সামান্য বচন তোমরা জানো দু রকম আছে, একটি হচ্ছে এ বচন আর একটা হচ্ছে ই বচন। এই দুটো বচনের মধ্যে প্রকাশ করতে হবে, এ এবং ই বচনে প্রকাশ করতে হবে। এবং আরেকটা নিয়ম দেখো কি রয়েছে এখানে, যে বাক্যটি যদি সদর্থক হয় তাহলে ই বচনে প্রকাশ করতে হবে, আর যদি নঞর্থক হয় তাহলে এ বচন প্রকাশ করতে হবে। হ্যাঁ, এক্ষেত্রে উল্টো নিয়ম আমাদের মনে রাখতে হবে, যেগুলো প্রশ্নসূচক বাক্য জিজ্ঞাসা চিহ্ন থাকবে যে সমস্ত বাক্যগুলোতে, সেগুলোর সঙ্গে যদি সদর্থক কিছু থাকে, অর্থাৎ নেগেটিভ কোনো শব্দ না থাকে, সেক্ষেত্রে আমাকে বচন করতে হবে কিসে? মনে রাখবে, এটা উল্টো করে মনে রাখতে হবে। জিজ্ঞাসা চিহ্ন প্লাস সদর্থক যদি হয় তাহলে আমাকে করতে হবে ই বচনে। খেয়াল রাখবো, বাক্যটি যদি সদর্থক হয় তাহলে ই বচনে, আর যদি জিজ্ঞাসা চিহ্ন থাকার পাশাপাশি যদি সেই বাক্যটি হয় নঞর্থক, অর্থাৎ না বাচক কোনো কিছু শব্দ যুক্ত থাকে, তাহলে আমাকে সেটি করতে হবে এ বচনে, অর্থাৎ উল্টোভাবে মনে রাখতে হবে। আমরা জানি সাধারণভাবে ই বচন নঞর্থক, এ বচন সদর্থক, কিন্তু প্রশ্নসূচক বাক্যের ক্ষেত্রে যদি বাক্যটি হয় সদর্থক তাহলে করতে আমাকে হবে ই বচনে, আর বাক্যটি যদি হয় নঞর্থক সেক্ষেত্রে করতে হবে এ বচনে। অর্থাৎ এখানে আমাকে প্রশ্নসূচক বাক্যের ক্ষেত্রে নিয়মটি ঠিক উল্টো। আমরা দেখে নেব এবার একটি উদাহরণ।
দেখো প্রথমে লেখা রয়েছে যে কোন কুকুরের লেজ সোজা। আমরা বাক্যের অর্থতে যাব, কোন কুকুরের লেজ সোজা মানে একটিও কুকুর নেই যার লেজ সোজা। নিয়ম অনুযায়ী আমরা দেখব যে এখানে প্রশ্ন চিহ্ন শুধু রয়েছে, তার সঙ্গে সঙ্গে দেখো এখানে না বাচক কোনো শব্দ নেই, অর্থাৎ এই বাক্যটি হলো একটি সদর্থক বাক্য। নিয়ম অনুযায়ী আমরা কি করব তাহলে? প্রশ্নবাচক বাক্য প্লাস সদর্থক, তাহলে বচনটি হবে ই বচন। এবং দেখো নিয়ম অনুযায়ী তো পেলাম যে প্রশ্নবাচক প্লাস সদর্থক সমান ই বচন। তার সঙ্গে সঙ্গে অর্থটা ভালো করে দেখো, যে অর্থতে কি বলা হয়েছে এখানে, যে কোনো কুকুরের লেজ, এই কোন কুকুরের লেজ সোজা মানে একটাও কুকুর নেই যার লেজ সোজা, সুতরাং এমন কোন কুকুর পাওয়া যাবে না যার লেজ সোজা, এটা হবে ই বচনে। তার মানে দেখে নেব যে বচনটা কি হচ্ছে, এলএফ দেব। তাহলে কোন কুকুরের লেজ সোজা, তাহলে কোনো কুকুর নয় সোজা লেজ যুক্ত, তাহলে হবে এটা আমাদের ই বচন। তাহলে কোনো কুকুর নয় সোজা লেজ যুক্ত, ই বচন। আমরা আরেকটা উদাহরণ নিয়ে নেব, কোন মা তার সন্তানকে ভালোবাসে না, কোন মা তার সন্তানকে ভালোবাসে না, তাহলে এখানে প্রশ্নবাচক চিহ্ন রয়েছে, প্লাস দেখো না বাচক একটি শব্দ রয়েছে। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী প্রশ্ন প্লাস না বাচক যদি চিহ্ন থাকে তাহলে সেটা করতে আমাদেরকে হয় এ বচনে। কোন মা তার সন্তানকে ভালোবাসে না, তার মানে এলেফ হবে সকল মা হয় এমন যে তার সন্তানকে ভালোবাসে, তাহলে এই বচনে হবে সকল মা হয় এমন যে তার সন্তানকে ভালোবাসে, তাহলে এটা হলো এ বচন। তাহলে অর্থ অনুযায়ী আমাদেরকে বচন করতে হচ্ছে। দেখবো আমরা পরবর্তী উদাহরণ একটা নিয়ে নেব, কে ধনী হতে চায় না, তাহলে বাক্যের অর্থ অনুযায়ী দেখো সবাই ধনী হতে চায়, এবং প্রশ্নবাচক নিয়ম অনুযায়ী দেখো জিজ্ঞাসা চিহ্ন আছে, কে ধনী হতে চায় না, তাহলে নেগেটিভ শব্দ আছে, তাহলে জিজ্ঞাসা চিহ্ন এবং নেগেটিভ যদি থাকে তাহলে আমরা নিয়ম অনুযায়ী দেখবো এটা এ বচন হবে।
এবং দেখো অর্থ অনুযায়ী কে ধনী হতে চায় না, মানে সবাই ধনী হতে চায়, তাহলে এটাকে এলএফ করার সময় করতে হবে এ বচন। সকল ব্যক্তি হয় এমন যারা ধনী হতে চায়, এ বচন। আশা করি সবাই বুঝতে পেরেছি। আরও একটা উদাহরণ আমরা নিয়ে নেব, কে দরিদ্র হতে চায়। তার মানে নিয়ম অনুযায়ী দেখো জিজ্ঞাসা চিহ্ন প্লাস বাক্যটি অবশ্যই সদর্থক, তাহলে জিজ্ঞাসা চিহ্ন সঙ্গে যদি সদর্থক থাকে তাহলে আমরা দেখবো এটা ই বচন হবে। কে দরিদ্র হতে চায়, তাহলে কেউ এমন নেই যে দরিদ্র হতে চায়, তাহলে এটাকে আমরা এলএফ করব ই বচনে। কোনো ব্যক্তি নয় এমন যে, আচ্ছা বাক্যটি রয়েছে কে দরিদ্র হতে চায়, কোনো ব্যক্তি নয় এমন যে দরিদ্র হতে চায়, তাহলে এটা হলো আমাদের ই বচনে। তাহলে আমরা বুঝলাম যে যদি কোনো প্রশ্নসূচক বাক্য থাকে সেক্ষেত্রে আমাকে হয় এ বচনে অথবা ই বচনে প্রকাশ করতে হয়। বাক্যটি যদি সদর্থক হয় তাহলে ই বচনে, বাক্যটি যদি নঞর্থক হয় তাহলে এ বচনে, উল্টো করে মনে রাখতে হবে। আশা রাখছি সবাই বুঝতে পেরেছো। যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমি কমেন্ট বক্সে জানাও। আজ এই পর্যন্তই, আসছি পরের ভিডিওতে।